GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজ 10ই ফেব্রুয়ারি 2025 মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষার্থীদের বাংলা বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা প্রতিটি প্রশ্নের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমেই আলিমের বাংলা প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসিরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক রেজাউল করিম মহাশয়। প্রথম প্রশ্ন, বিরাগী জগদীশবাবুর বাড়িতে খেয়েছিলেন ঠান্ডা জল। তপনের লেখা গল্পটি নিয়ে চলে গিয়েছিলেন তপনের ছোট মাসি। এখানে বিকল্প দেওয়া হয়েছিল তপনের কাকু, তপনের জেঠু, তপনের ছোট মাসি, তপনের মেসোমশাই। সঠিক উত্তর তপনের ছোট মাসি। তিওয়ারি বর্মা নাচ দেখতে গিয়েছিল ফয়ায়। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস হলো ভেলা। বিকল্প দেওয়া হয়েছিল ভেলা, পুকুর, বাগান, মাঠ। সঠিক উত্তর হচ্ছে ভেলা। অসুখী একজন কবিতাটির তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এরপর 1-এর 6-এর প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে, কে আসে? সুন্দর। পালকের কলমের ইংরাজি নাম ছিল? বিকল্প এখানে দেওয়া হচ্ছে স্টাইলিশ, স্টাইলাস, কুইল আর ফাউন্টেন। উত্তর হবে কুইল। হারিয়ে যাওয়া কালি কলম এর লেখক নীলনদের তীর থেকে কি নিয়ে আসার কথা ভাবেন? নল খগড়া। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। সমাপিকা ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন পদ অকারক। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরে অধিকরণ কারক। সমাস কথাটির অর্থ হল সংক্ষেপ। গিন্নিমা পদটির ব্যাস বাক্য হবে যিনি গিন্নি তিনিই মা। ভারতের দক্ষিণ প্রান্তে রয়েছে। বাক্য গঠনের যে শর্ত এখানে পূরণ হয়নি, আকাঙ্ক্ষা। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য। কর্মবাচ্যের প্রাধান্য পায় কর্ম। ঘণ্টা বাজে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা হাই মাদ্রাসা, আলিম, ফাজিল এবং মাধ্যমিকের সমস্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে নিয়মিতভাবে আলোচনা করব। তোমরা ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো।
বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করো। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য কমেন্ট করো, আমরা আমাদের সাধ্যমতো সমাধান করার চেষ্টা করব। এখানে যে ১ নম্বরের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলির উত্তর আমরা পৃথক ভিডিওতে আলোচনা করব। আমরা এমসিকিউ অংশের প্রশ্ন উত্তরগুলো দেখে নিয়েছি এবং অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা লক্ষ্য করো। আর প্রতিটি প্রশ্নের পিডিএফ লিঙ্ক আমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে রাখার চেষ্টা করছি। তোমরা লিঙ্কের উপর ক্লিক করে প্রশ্নগুলি পেয়ে যাবে। আমরা আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।